ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। পশ্চিমবঙ্গ ভারত থেকে জাহারুল হক একদিনই ভাই প্রশ্ন করেছেন। তিনি জানতে চেয়েছেন যে জুমার নামাজের শর্ত কি কি। দিনী ভাই, জুমার নামাজের যা শর্ত রয়েছে ঠিক পাঁচ অক্তের নামাজের যে শর্ত শর্তাবলীগুলা রয়েছে সেইগুলাই জুমার নামাজের শর্তাবলী। তবে কোনো কোনো মুহাদ্দিস, কোনো কোনো মুহাক্কিক একটি শর্ত বাড়িয়েছেন, সেটা হচ্ছে কমপক্ষে তিনজন ব্যক্তি হতে হবে। কমপক্ষে তিনজন ব্যক্তি হতে হবে, তবেই জুমার নামাজ অনুষ্ঠিত হবে, খুতবা অনুষ্ঠিত হবে। বাকিগুলা পাঁচ অক্তের সলাতের জন্য যা শর্তাবলী রয়েছে সেইগুলাই, যথা আল ইসলাম, এক নম্বরে ইসলাম হতে হবে, অর্থাৎ যিনি জুমার নামাজ পড়বেন তিনি মুসলিম হওয়া শর্ত, তাকে মুসলিম হতে হবে। কেউ যদি বলে যে আমি ইসলাম গ্রহণ না করেই জুমার নামাজ পড়ব, তা চলবে না। দুই নম্বরে আল আকল, তার তাকে সজ্ঞানে হতে হবে। যদি নিশে পান করে, মাদকদ্রব্য পান করে নিশের অবস্থায় থাকে বা পাগল থাকে, দেওয়ানা থাকে, মজনুন থাকে, তাহলে হবে না, সজ্ঞানে থাকতে হবে। নম্বর তিন, আত-তাময়িজ, পার্থক্য জ্ঞান থাকতে হবে তার মধ্যে, শরীয়তের পার্থক্য জ্ঞান থাকতে হবে। এটা হালাল, এটা হারাম, এতে হাদাস করলে অজু ভেঙে যায়, বায়ু নির্গত হলে অজু ভেঙে যায়, পায়খানা হলে অজু ভেঙে যায়, এই এতটা পার্থক্য জ্ঞান তার মধ্যে হতে হবে। চার নম্বর আত্মাহারাত মিনান নাজাসা, অপবিত্র থেকে তাকে পবিত্রতা অর্জন করতে হবে। অপবিত্র বলতে যেমন শরীরে কাপড় চোপড়ে নাপাক লেগে গেল, তো ওতে থেকে তাকে বেঁচে থাকতে হবে, পবিত্র করে নিতে হবে। শরীরও পবিত্র করতে হবে, আবার জায়গাও পবিত্র করতে হবে যেখানে নামাজটা পড়বে, এবং কাপড়টাও পবিত্র হতে হবে। নম্বর পাঁচ, আত্মাহারাত মিনাল হাদাস, পাঁচ নম্বরে হাদাস থেকে পবিত্রতা অর্জন করতে হবে, অর্থাৎ ছোট হাদাস, ছোট নাপাকি। ছোট নাপাকি বলতে বায়ু নির্গত হওয়া, যাকে আমরা সাধারণ ভাষায় পাদা বলি, তাতে থেকে পবিত্রতা অর্জন করতে হবে, অর্থাৎ নাম উজু করে নিতে হবে। নম্বর ছয়, দখুলুল ওয়াক্ত, সময় সাপেক্ষ হতে হবে, সময়ের আগে হবে না, সময় মতো হতে হবে, সময় যেতে উপস্থিত হয় তখন তার সলাৎ মানে হবে। নম্বর সাত, সাতরুল আওরা। সাতরুল আওরা অর্থাৎ মানুষ যে যিনি জুমার সালাত আদায় করবেন তার শরীরে কাপড় চোপড় থাকতে হবে, মানে শরীর ঢাকা থাকতে হবে। শরীর ঢাকা বলতে ঘাড় থেকে নিয়ে ঘাড় থেকে নিয়ে হাঁটুর নিচু পর্যন্ত এতটা ঢাকা কম্পালসারি, তবেই গিয়ে সে সলাত আদায় করতে পারবে, শর্ত। আট নম্বরে ইস্তেকবালুল কিবলা, ইস্তেকবালি কেবলা হতে হবে, অর্থাৎ কেবলামুখী হতে হবে, পশ্চিমমুখী, কাবার দিকে মুখ হতে হবে। নবম শর্ত আর নিয়া, নিয়ত থাকতে হবে, অর্থাৎ আমি যে নামাজ পড়ছি কিসের নামাজ এটা নিয়ত হতে হবে, যে আমি জুমার নামাজ পড়ব এটা নিয়ত হতে হবে। তাহলে এই নটা এবং একটা হচ্ছে যে কমপক্ষে তিনজন ব্যক্তি হতে হবে। এই দশটি হচ্ছে জুমার সলাতের শর্ত বিশিষ্ট। আশা করি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।